বর্তমানে বাংলা ও বাঙালি জয়যাত্রা সর্বত্র ছড়িয়ে পড়েছে। বাংলা ভাষার ইতিহাস হাজার বছরের হলেও বাঙালির ইতিহাস তার চেয়ে অনেক প্রাচীন। কারণ বাংলা ভাষার উৎপত্তির আগে বঙ্গ শব্দটি যেমন ছিল, তেমনি বাংলার বিভিন্ন প্রান্তে জনবসতিও ছিল। বঙ্গদেশের অনেক স্থানেই খনন কার্যের ফলে ঐতিহাসিকরা প্রাচীন জনবসতির প্রমাণ পেয়েছেন। তার মধ্যে সবচেয়ে পুরনো নিদর্শনটির বয়স চুয়াল্লিশ হাজার বছর। অর্থাৎ সেই প্রাচীন প্রস্তর যুগ থেকেই বঙ্গে লোকজন বসবাস করত। কিন্তু এখন প্রশ্ন হলো, তারা কারা? কারা বাঙালির পূর্বপুরুষ? এই সমস্ত প্রশ্নেরই উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। বিজ্ঞানীদের মতে প্রাচীন যতগুলো জনগোষ্ঠী আছে তাদের সব্বারই উৎপত্তি হয়েছে আফ্রিকা মহাদেশ থেকে। পরবর্তীকালে এই আফ্রিকা মহাদেশ থেকেই অন্যান্য দেশে যায় আদিম মানুষেরা। তবে বাঙালি জনগোষ্ঠীর নৃতাত্ত্বিক পরিচয় তেমন সুস্পষ্ট নয়। তাই এই জনগোষ্ঠীর নৃতাত্ত্বিক পরিচয়ের দিক থেকে নানান মতভেদ রয়েছে। বাঙালি জনগোষ্ঠী বহুকাল ধরেই নানান জাতির সংমিশ্রণে গড়ে উঠেছে। তবুও বাঙালির আদি পূর্বপুরুষদের দুটি শ্রেণীতে ভাগ করা যায়। এক অনার্য নরগোষ্ঠী এবং দ্বিতীয়টি হল আর্য নরগোষ্ঠী। আর্যদের আগমনের পূর্বেই বাংলাদেশে অনার্য জনগোষ্ঠীদের বসবাস ছিল বলেই তারাই বাঙালি জাতির আদি পূর্বপুরুষ। অনার্য জনগোষ্ঠীর উৎপত্তি হয় অস্ট্রিক, দ্রাবিড় এবং নিগ্রিট কয়েকটি জাতির সংমিশ্রণে। নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় উপমহাদেশের নৃগোষ্ঠীর প্রথম স্তর হল নিগ্রিটো। বাংলা তথা বাঙালি জনগোষ্ঠীরও প্রথম স্তর এই নিগ্রিটো জনগোষ্ঠী। সুন্দরবন অঞ্চল, যশোর ও ময়মনসিংহ জেলা এবং নিম্নবঙ্গ অঞ্চলের কোথাও কোথাও এই জনগোষ্ঠীর প্রভাব লক্ষ্য করা যায়। এই জনগোষ্ঠীর বৈশিষ্ট্য হল খর্বাকৃতি, কালো বর্ণ, ঠোঁট পুরু ও নাক অতিরিক্ত চ্যাপ্টা। সুন্দরবনের জেলে সম্প্রদায় ও যশোরের বাঁশফোঁড়দের মধ্যে এই নিগ্রিটোদের প্রভাব রয়েছে। নৃতাত্ত্বিকদের ধারণা অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। নৃতত্ত্বের ভাষায় এই গোষ্ঠীর নাম হল অস্ট্রালয়েড। এরা অস্ট্রিক ভাষী, এই জন্যই এদেরকে বলা হয় অস্ট্রিক। অস্ট্রিকদের আবার নিষাদও বলা হয়। আর্যদের ধর্মগ্রন্থ বেদেও এই নিষাদ জাতির বর্ণনা রয়েছে। এরা ভারতবর্ষের পূর্ব ও দক্ষিণাঞ্চলে বসবাস করত। সাঁওতাল, মুন্ডা, ভূমিজ, মালপাহাড়ি ইত্যাদি আদিবাসীরাও এই অস্ট্রেলীয় শ্রেণীর অন্তর্ভুক্ত। এমনকি বাঙালি ব্রাহ্মণ, বৈদ্য, চণ্ডাল, বাউরি, ভারতীয় কোল, ভিল, মুন্ডাদের মধ্যেও এই অস্ট্রিক উপাদান রয়েছে।
দৈহিক বৈশিষ্ট্যের দিক থেকে এদের মাথার গঠন অপেক্ষাকৃত কম লম্বা, নাক চওড়া, গায়ের রং মিশমিশে কালো। মহেঞ্জোদারোতে অস্ট্রিক নরমুণ্ডু পাওয়া গেছে। অস্ট্রিক গোষ্ঠীর লোকেরা সম্ভবত পাঁচ থেকে ছ হাজার বছর আগে ইন্দোচীন থেকে এদেশে প্রবেশ করে। অর্থাৎ এক কথায় বলতে হলে বাঙালি জাতি হলো মূলত অস্ট্রীয় জাতির সাথে দ্রাবিড় জাতি, আর্য জাতি ও অন্যান্য জাতির সংকরায়নে গড়ে ওঠা একটি জাতি। বাঙালি জাতির মূল অংশটা গড়ে উঠেছিল অস্ট্রীয় জাতির গোষ্ঠী থেকে। আর্যরা বাংলায় কলোনাইজ করার পর প্রায় পনেরোশো বছর আগে আর্য ভাষা সংস্কৃত থেকে প্রাকৃত ভাষার মাধ্যমে আধুনিক বাংলা ভাষা এবং ব্রাহ্মী লিপি থেকে শ্রীধম লিপির মাধ্যমে আধুনিক বাংলা লিপির সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, আসাম, ত্রিপুরা, আন্দামান নিকোবরের বাইরেও অর্থাৎ বাংলাদেশ, জাপান, মালয়েশিয়া, মায়ানমার, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র ইত্যাদি সহ সারা বিশ্বে অনেক প্রবাসী বাঙালি রয়েছে। সব মিলিয়ে এই বাঙালি জনগোষ্ঠীর জয় জয়কার সর্বত্র। আজকের এই পর্বটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশনে জানান এবং বাঙালিদের নিয়ে আরও অনেক ভিডিও চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।